এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সকালে রওনা দিছিলাম যে জাফলংয়ের উদ্দেশ্যে। তো আজকে সারাদিন মোটামুটি ঘোরাঘুরি হয়েছে। এই ঘোরাঘুরির মধ্যে এখন আমরা জাফলংয়ে আছি। আর এখানে একটা জৈন্তা হিল রিসোর্ট, ওইখানে একটা রুম বুক দিয়েছি। অনেক কথা বলার পর মোটামুটি 3000 টাকা আমরা একটা রুম নিয়েছি, যেটা দুই বেড। তো ওদের সার্ভিসটা এখন পর্যন্ত ভালো আছে, এখনো ফুললি বলতে পারবো না কেমন, কতটা ভালো। তো আজকে আমাদের ঘোরাঘুরিটা মোটামুটি ভালো লাগছে। আর সময় স্বল্পতার কারণে আমরা জাফলংয়ের ফুল ভিউটা নিতে পারি নাই বা উপভোগ করতে পারি নাই, এই কারণে আজকে থাকা। আর কালকে মোটামুটি সারাদিন ঘোরাঘুরি করব, ঘোরাঘুরি করে দেন কালকে সন্ধ্যায় আবার ব্যাক করতে পারি কুমিল্লার উদ্দেশ্যে। তো এ পর্যন্ত এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবার দেখা হবে আগামীকালকে নতুন ভিডিওতে। এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।